আসসালামু আলাইকুম। আজকে গিয়েছিলাম বিসমিল্লাহ এগ্রো সাইফুল ভাইদের বাসায় ঘি আনার জন্য। বেশ কিছুদিন ধরে আমাদের প্ল্যান ছিল যে সাইফুল ভাইদের বাসায় যাব এবং তার কাছ থেকে একেবারে অরিজিনাল ঘি নিয়ে আসব। তবে সময়ের কারণে আসলে ওইভাবে যাওয়া হয় নাই। তবে আজকে দুপুরে খামারের সব কাজ শেষ করে আমরা বেরিয়ে পড়েছি সাইফুল ভাইদের বাড়ির উদ্দেশ্যে। আমাদের এখান থেকে সাইফুল ভাইদের বাসায় যেতে ভ্যানে করে সর্বোচ্চ 20 থেকে 25 মিনিট সময় লাগে। তার সাথে আমাদের বাটিকামারি বাজারে প্রায় সময় দেখা হয়, তবে সে যেহেতু অনেক ব্যস্ত থাকে যার কারণে ওইভাবে সময় নিয়ে তার সাথে কখনোই কথা বলা হয় না। সে মূলত শুক্রবার ডেট দিয়েছে যাতে করে ওই দিন সবার সাথে দেখা করতে পারে। তবে আজকে আমরা শুক্রবারের বাইরেই যাচ্ছি, কারণ তার বাড়ি আমাদের বাড়ি থেকে খুবই কাছে এবং এই ঘিটা হচ্ছে তার কাছ থেকে আনা খুবই প্রয়োজন ছিল, কারণ এই ঘিটা হচ্ছে বাইরে পাঠানো হবে। সাইফুল ভাইদের বাড়িতে এসে বেশ কিছুক্ষণ অপেক্ষা করতে হয়েছিল তার জন্য, কারণ সে হচ্ছে ভিতরে গরুর খামারে কাজ করতেছিল। যদিও আমরা আগে থেকেই ফোন করে বলে রেখেছিলাম যে আজকে বিকেলবেলা যাব আপনাদের বাড়িতে ঘি নিয়ে আসার জন্য। সাইফুল ভাইদের বাড়িতে কোয়েলের যে খামারটা ছিল ওটা সম্পূর্ণভাবে সরিয়ে আমাদের বাটিকামারিতে নিয়ে গেছে এবং বর্তমানে শুধুমাত্র তার এখানে হাঁস, মুরগি এবং গরু ছাগলই রয়েছে এবং কোয়েল পাখির যত বাচ্চার যে অর্ডারগুলো থাকে ওটা সম্পূর্ণভাবে ডেলিভারি করা হয় আমাদের ওই বাটিকামারি থেকেই। বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পরে সাইফুল ভাই আসলেন এবং আমাদের সাথে প্রায় আধা ঘন্টার উপরে সময় দিয়ে কথা বলেছেন। অনেকেই যারা সাইফুল ভাইদের বাড়িতে যান এবং সাইফুল ভাই ঠিকমতো সময় আপনাদেরকে দিতে পারে না, তারা অনেক সময় গালমন্দ করেন। আসলে এটা করা ঠিক না, কারণ সেই মানুষটা প্রচুর পরিমাণে ব্যস্ততার মধ্যে দিয়ে সময় কাটায়। তবে যারা ব্যক্তিগতভাবে তাকে চিনেন তারাই আসলে জানেন যে সে মানুষ হিসেবে কিরকম। কন্টেন্ট ক্রিয়েটের পাশাপাশি যেহেতু তার ব্যক্তিগত লাইফ আছে, যার কারণে তার সাথে কথা বলার সময় ওইভাবে ভিডিও করাটাকে আমি ভালো মনে করিনি। তার যেহেতু এখন ধান কাটার অনেক প্রেশার যাচ্ছে, যার কারণে আর তাকে বিরক্ত না করে আমরা তার কাছ থেকে ঘি নিয়ে সরাসরি চলে আসলাম আমাদের বাড়ির দিকে। এসেই হচ্ছে আমি ঘিয়ের একটা প্যাকেট খুলে দেখার চেষ্টা করতেছিলাম যে এখানে ঘিয়ের প্যাকেটিংটা আসলে কিভাবে করা হয়েছে। মাশাআল্লাহ, খুব সুন্দরভাবে যত্ন সহকারে প্যাকেটিংটা করা হয়েছে এবং প্যাকেটটা খোলার সাথে সাথে খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছিল এবং বোঝাই যাচ্ছিল যে এটা খুবই যত্ন সহকারে হাতে বানানো হয়েছে। সে আজকেও নিজেই বলেছেন যে এই ঘিটা শুধুমাত্র সে এবং তার আম্মাই বানিয়ে থাকেন। যদিও এখানে তার ঘিয়ের প্রশংসা না করলে হয়, কারণ সারা বাংলাদেশের মানুষ জানে তার ঘিয়ের কতটুকু চাহিদা। যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন যেন আল্লাহ আমাদের কাছে বারাকা দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।